নমস্কার, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আমি ছোটন আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দর্শন করাতে নিয়ে যাচ্ছি কলকাতা শহরের মধ্যেই একটা জাগ্রত শিব শিব মন্দির। সেই শিব মন্দির চত্বরে, মন্দির চত্বরে, মন্দির প্রাঙ্গণে অনেক দেবদেবী আছেন, সেই সব আপনাদের আমি আজকে দর্শন করাবো। সেই মন্দিরের নাম হচ্ছে পাগলা বাবা মন্দির। এই পাগলা বাবা মন্দির যেতে গেলে আমাকে এখানে ট্যাংরা বলে একটা জায়গা আছে, শিয়ালদা স্টেশনের আমি বাইরে দাঁড়িয়ে আছি। এই শিয়ালদা স্টেশনের বাইরে গিয়ে আমি বাসে করে ওই ট্যাংরাতে যাব। ট্যাংরায় গিয়ে আমি কিভাবে এই মন্দিরে যাচ্ছি সব আপনাদের বিস্তারিতভাবে বিবরণ জানাবো। তাছাড়া এই বাসে ছাড়াও আপনারা অটোতে করেও যেতে পারেন। আমি যেতে যেতে কিভাবে অটোতে যেতে হবে সেটাও আপনাদের আমি বলবো। চলুন তাহলে আজকে এই ছোট্ট ব্লগের মাধ্যমে আমি আপনাদের দর্শন করাবো কলকাতার এক জাগ্রত শিব মন্দির। দাদা, এখান থেকে পাগলা বাবা মন্দির কীরকম এই যাবে?
পাগলা বাবার মন্দির
হ্যাঁ, দুজন হবে?
পৌঁছে দেবেন তো পুরো? না, হ্যাঁ,
পুরো মন্দিরে যাবেন?
না না, কোন জায়গাটা নামাবেন আপনি?
যেখানটা নামাবো ওখান থেকে, ওখান থেকে এই মোড়ের মাথা অব্দি হাঁটতে হবে।
ওখানে অনেকটা হাঁটতে হয়
ওই মোড়ের মাথা অবধি? হ্যাঁ
না, অনেক ভেতরে ওই পোল ফোল পার হয়ে।
বলতে, আর যদি ভিতরে একদম যেতে চান তাহলে একশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি। আর রানী রাসমণি দিয়ে গেলে তাড়াতাড়ি হবে,
ওখান থেকে গেলে আরো বেশি লাগবে।
বেশি লাগবে।
হ্যাঁ, তুই উঠে যা, উঠে যান না।
সেটা করুন।
না না, কত নেবেন আপনার ভাড়া?
সোজা আসুন, চোদ্দ টাকা করে ভাড়া যেখানে নাও, আর মন্দিরের কাছে গেলে একশো টাকা লাগবে দুজনে।
না না,
না না, চোদ্দো টাকাই দেবো।
হ্যাঁ বসুন।
চোদ্দো টাকা করে ভাড়া। যা শিয়ালদা মেট্রো, যে মেট্রোর সামনে থেকে আমরা একটা অটোতে উঠলাম, এই অটো ধাপার মাঠ যাচ্ছে, আমাদের মাঝখানে নামিয়ে দেবে, পাগলা বাবা মন্দিরের কাছাকাছি নামিয়ে দেবে। ওখান থেকে আবার হাঁটা পথে আমাদের যেতে হবে।
এখান থেকে অটোতে ভাড়া নেবে চোদ্দ টাকা। হাওড়া থেকে যে ট্যাংরা যাওয়ার মিনি বাস আছে, সেই মিনি বাসে করে আপনারা কোন স্টপেজে নামতে হবে? ধাপা মসজিদ বলে একটা স্টপেজ আছে, ওই স্টপেজে নেবে, তারপর হাঁটা পথে আপনাকে মন্দিরে যেতে হবে। শিয়ালদা থেকে বাসে এলে পঁয়তাল্লিশ বা চুয়াল্লিশ বাই ওয়ান বা দুশো উনচল্লিশ বাসে করে রানী রাসমণি বাজার স্টপেজে নেবে দশ মিনিট হাঁটা পথে এই শ্রী পাগলা বাবা মন্দিরে চলে আসতে পারবেন। আমরা আজকে সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেলাম বলে অটোতে এলাম, নইলে ওই বাস রুট দিয়েই ধরে আসতাম। আমাদের অটোতে দশ মিনিট নিল শিয়ালদা স্টেশন থেকে। এই অটোটা ধাপার মাঠে যাচ্ছে। এই অটো আমাদের নামিয়ে দিল কুন্ডু বাগান বলে একটা স্টপেজ। দশ মিনিট লাগলো শিয়ালদা স্টেশন থেকে। আর রাস্তা জ্যাম বলে দশ মিনিট, না হতে ছ সাত মিনিট লাগার কথা। আর চোদ্দো টাকা ভাড়া নিল। এই আপনাদের দেখিয়ে দিচ্ছি কুন্ডু বাগান যে স্টপেজটা, এখান থেকে নেবে কোন জায়গা দিয়ে আপনাদের হেঁটে হেঁটে যেতে হবে। আর আরেকটা কথা বলে রাখছি, এখানে কিন্তু এই স্টপেজে দুটো বাস আসে। একটা হচ্ছে হাওড়া থেকে ধাপার ধাপার মাঠ যে বাসটা যাচ্ছে মিনি বাস, আর একটা হচ্ছে ধাপা হাওড়া স্টেশন থেকে ট্যাংরা, ট্যাংরা যে মিনি বাসটা যাচ্ছে সেই মিনি বাস। এই দুটো মিনি বাস এই কুন্ডুবাগান স্টপেজে নামবে। এখান থেকে আপনাদের অ্যাকচুয়ালি কুন্ডুবাগান নেই, স্টপেজ স্টপেজটার নাম কি? মসজিদ, ধাপা মসজিদ। এই স্টপেজটার নাম হচ্ছে ধাপা মসজিদ। এখানে লেখা রয়েছে কুন্ডুবাগান বলে, কিন্তু এই স্টপেজটার নাম হচ্ছে ধাপা মসজিদ। এই ধাপা মসজিদ থেকে আপনাকে হেঁটে যেতে হবে। আপনাদের এই লোকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই ওপরে কুন্ডুবাগান বলে লেখা আছে বলে আমি কুন্ডুবাগান বলছি, কিন্তু স্টপেজের নাম হচ্ছে ধাপা, ধাপা মসজিদ। জাস্ট আপনার লোকেশনটা দেখে দিচ্ছি।
কোন চ্যানেল?
এই যে স্টপেজটা নামলাম, এই স্টপেজ থেকে নেবে এইদিকে সোজা যাচ্ছে আমাদের অটো, আর তার মাঝখান দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেছে। দেখুন, এই রাস্তা দিয়ে সোজা আমাদের গেলেই পাগলা বাবা মন্দির পেয়ে যাব। চলুন তাহলে আমাদের এগোনো যাক। এই সোজা যে অটো থেকে নামলেন, সোজা হাঁটলেন, এই রাস্তা দিয়ে হেঁটে সোজা হাঁটলে একটা আরবান প্রাইমারি হেলথ সেন্টার, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পড়বে। ওইটা ছাড়িয়ে আপনাকে একটা ব্রিজ পড়বে, ওই ব্রিজটা ছাড়িয়ে ডান দিকে গেলেই এই মন্দির। এই দেখুন একটা সামনে ব্রিজ পড়বে, ছোট্ট ব্রিজ পড়বে। সোজা হেঁটে হেঁটে এলাম, হেঁটে এই ব্রিজটা পড়ছে, ব্রিজটা ক্রস করে তারপর আমাকে ডান দিকে যেতে হবে। এই ব্রিজটা ক্রস করে একটা বিশাল তোরণ পড়বে পাগলা বাবা মন্দিরে। সেই তোরণটা আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, মন্দির যাওয়ার পথের শুরুতেই পড়বে বিশাল এক তোরণ। তোরণের একদম উপরে দেবাদিদেব মহাদেবের ধ্যানমগ্ন অবস্থার বসা একটি মূর্তি, যার একটি হাত ভক্তদের আশীর্বাদ করছেন। চলুন, এই তোরণের তলা দিয়ে আমাদের এখন যেতে হবে। আজকে বৃষ্টি পড়ছে না, কিন্তু গুমোট গরম, ঘাম দিচ্ছে কিন্তু খুব। এই রাস্তাটার নাম হচ্ছে Pagladanga first lane. Pagladanga first লেনের দিয়ে যাচ্ছি। তোরণের পরে একটুখানি হাঁটা পথ, পাশে একটা ছোট বাচ্চাদের গার্ডেন আছে, দেখুন। শ্রী শ্রী পাগলা বাবা মন্দিরে প্রবেশের আগে মেন রাস্তার ডান দিকে এই মন্দির কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত অপূর্ব এক শীতলা মায়ের মন্দির। চলুন শীতলা মায়ের দর্শন করে আমরা মন্দির পরিক্রমা শুরু করি। শীতলা মা হলেন একজন হিন্দু দেবী। তিনি গুটি বসন্ত এবং পক্স সম্পর্কিত দেবী হিসেবে সম্মানিত। বিশ্বাস করা হয় যে তিনি এই অসুস্থতার কারণ এবং নিরাময় উভয়ই। মা শীতলার হাতে থাকে ঝাড়ু ও বাটিতে নিমপাতা ও বাহন গাধা। গাধাই রোগের করুণা ও কষ্ট সহ্য করার ক্ষমতার প্রতীক। অন্যদিকে ঝাড়ু রোগ দূর করার জন্য ব্যবহৃত হয় এবং নিমপাতা তার ঔষধি গুণাবলীর জন্য ব্যবহৃত হয়। আমরা একদম পাগলা বাবা মন্দিরের সামনে চলে এসেছি। এবার আমরা মন্দিরে প্রবেশ করব। মন্দিরের সামনেটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। বিরাট বড় একটা অশ্বত্থ গাছ আছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশের বাম দিকে প্রাচীন এক অশ্বত্থ বৃক্ষ, যার চারিধার লোহার গ্রিল দিয়ে ঘেরা ও মেঝে পাথর দিয়ে বাঁধানো। বৃক্ষের গোড়া হলুদ ও লাল সুতো দিয়ে ভক্তরা তাদের মনস্কামনা জানিয়ে বেঁধে দিয়েছেন। এই সুতো বাঁধা হয় শনি গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদে মনস্কামনা পূরণের জন্য। এখানে প্রত্যেক দিন খোলা হয় ফুলের দোকান? না, সোমবার আর শনিবার।
না, সোমবার।
আচ্ছা, মানে মোটামুটি কীরকম ডালা রেট?
ডালা মোটামুটি না, এমনি মালা টুকটাক এমনি বিক্রি হয়।
আচ্ছা, এমনি কোনো নির্দিষ্ট কোনো দাম নেই, যে যেরকম পারবে সেরকম,
যে যেরকম আমার যেরকম মার্কেট যায় সেরকম।
আর যেরকম মার্কেট যায় সেরকম। মানে ধূপ মালা সবই পাওয়া যাবে এখানে।
এখানে কোনো ডালা সিস্টেম নেই, আপনারা যেরকম পারবেন লুজ জিনিস কিনে, লুজ পূজা সামগ্রী কিনে আপনারা মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। সব কিছু বিক্রি হচ্ছে।
মেন রাস্তা থেকে সাত ধাপ সিঁড়ি নেবে মন্দির প্রাঙ্গণে প্রবেশের পথ। ডান দিকে মন্দির পরিচালনা কমিটি, শ্রী শ্রী পাগলা পঞ্চানন সেবা কমিটির কার্যালয়। প্রবেশ করেই চোখে পড়ল বিশাল মন্দির প্রাঙ্গণ, যা দেখে আশ্চর্য হয়ে গেলাম। সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণের মেঝ পাথর দিয়ে মোড়া। বিশাল মন্দির চাতাল ও সামনে নাট মন্দির। দক্ষিণমুখী প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে বাম দিকে ভগবান বজরংবলীর মন্দির। চলুন মন্দিরে প্রবেশ করে প্রথম ভগবান বজরংবলীর দর্শন করি। শ্বেতপাথরের বেদির উপরে গেরুয়া বস্ত্রে সুসজ্জিত ভগবান বজরংবলী, বাম হাতে হিমালয় থেকে তুলে আনা সঞ্জীবনী পর্বত। প্রবেশের ডান দিকে মন্দিরের চাতালে চারকোনা সমতল বেদির মাঝে লাল রঙের হাঁড়িকাঠ জবা ফুলে সজ্জিত। দেখে মনে হচ্ছে এখন আর এই হাঁড়িকাঠে পশু বলি প্রথা উঠে গেছে। হাঁড়িকাঠের পেছনে তিনটি বিভিন্ন আকারের ত্রিশূল পোঁতা আছে। চাতালের পেছনে বিশাল নাট মন্দির। প্রাচীন বারোটি স্তম্ভের উপর এই নাট মন্দির দাঁড়িয়ে। নানান জায়গায় খোঁজ নিয়েও এই মন্দিরের কোনো ইতিহাস আমি পাইনি যা আপনাদের শোনাতে পারবো। তবে মন্দিরের আশেপাশে মানুষের কাছ থেকে যে তথ্য পেয়েছি তা আপনাদের সংক্ষেপে শোনাচ্ছি। প্রায় শত বছর পূর্বের কথা, তখন এই অঞ্চল ঘন জঙ্গলে ভরা। এই জঙ্গলে শ্রী শৈলেশচন্দ্র ভট্টাচার্য নামে এক ব্রাহ্মণ ভগবান শিবের পুজো করতেন। পরবর্তীকালে এই জায়গাটি pottery industries Shri M S ভগতের অধীনে থাকায় উনি এই মন্দিরের জায়গায় পাঁচিল দেওয়ার ব্যবস্থা করেন, কিন্তু পাঁচিল দেওয়ায় সাথে সাথে পাঁচিল ভেঙে পড়ে। পরে এক রাতে স্বর্গীয় ভগৎ সাহেবকে দেবাদিদেব স্বপ্নে দেখা দিয়ে বললেন, আমি এই স্থানে বাস করছি ও এক ব্রাহ্মণ পুরোহিত নিষ্ঠা সহকারে আমার সেবা করেন, তুই এই জায়গায় কিছু করিস না। স্বপ্নাদেশ পাওয়ার পর ভগৎ সাহেব এই বিশাল জমি মন্দির প্রকল্পে দান করেন। প্রথমে এক কুঁড়ে ঘরে খড়ের ছাউনিতে এই মন্দিরে বাবার পুজো হতে থাকে। পরবর্তীকালে ভক্তদের সহযোগিতায় মন্দির এখনকার রূপ নেয় ও সাথে আরও অনেক দেবদেবীর বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়।
নাট মন্দিরের পরেই মন্দির বারান্দা ও গর্ভগৃহ, পরপর তিনটে গর্ভগৃহ। মাঝখানের গর্ভগৃহে ভগবান শিব বিরাজ করছেন। মূল গর্ভগৃহের ডান দিকের গর্ভগৃহে শ্রী রাধাকৃষ্ণ বিরাজ করছেন, আর বাম দিকের গর্ভগৃহে মা দক্ষিণাকালী ও ভগবান গ্রহরাজ বিরাজ করছেন। চলুন এক এক করে সব গর্ভগৃহে দেবতাদের দর্শন করি। প্রথম গর্ভগৃহের গেট বন্ধ ছিল। আমি এক দিদিকে অনুরোধ করে গর্ভগৃহে প্রবেশ করলাম, আপনাদের সুন্দরভাবে ভগবানের দর্শন করব বলে। শ্বেতপাথরের বেদির উপরে কারুকার্য খচিত কাঠের সিংহাসনের প্রথম ধাপে মধ্যিখানে গোপালের মূর্তি ও দুই পাশে গৌর নিতাই, একদম মধ্যস্থলে অপূর্ব শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তি। অপূর্ব মূর্তি। এই মূর্তি দেখে আমি চোখ ফেরাতে পারছিলাম না।
মূল মন্দিরের ডান দিকে যে রাধাকৃষ্ণের মন্দির আছে সেটা আপনাদের দর্শন করালাম। এবার চলুন বাম দিকে যে মা কালীর মন্দির আছে সেই মা কালীর মন্দিরটা, বড় ঠাকুরের মন্দিরটা আপনাদের দর্শন করাই। তারপর আমরা যাব হচ্ছে মূল মন্দিরের গর্ভগৃহের ভেতর।
মা দক্ষিণাকালী ও বাবা গ্রহরাজ এই গর্ভগৃহে বিরাজ করছেন। চলুন এক এক করে আপনাদের গর্ভগৃহের ভেতরে প্রবেশ করে দেবতাদের দর্শন করাই। কারুকার্য খচিত ধাতুর সিংহাসনে জবা ফুলে সজ্জিত বিরাজ করছেন মা দক্ষিণাকালী। মা দক্ষিণাকালীর পাশেই কাঠের সিংহাসনে নীল বস্ত্র পরিহিত অপরাজিতা ফুলের মালায় সজ্জিত ভগবান গ্রহরাজ। মূল মন্দিরের গর্ভগৃহের পেছনে ভোগ রন্ধনশালা, পাশেই ভোগঘর, ভোগঘরের পাশেই দেবতাদের ভোগ রন্ধনের ব্যবস্থা হয়।
এখানে কি প্রত্যেক দিনই প্রসাদ হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন
বা প্রত্যেক মানে খিচুড়ি প্রসাদ?
খিচুড়ি, কোনোদিন লুচি, কোনোদিন সুজি।
আচ্ছা, কটার সময় এটা দেওয়া হয়?
এই সকাল সাড়ে সাতটা আটটার থেকে
মানে যতক্ষণ অবধি থাকে।
যতক্ষণ পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা, একটু দেখ দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দেখে দেখ। না লাগবে না, লাগবে না।
মাঝখানের গর্ভগৃহে বিরাজ করছেন শ্বেতপাথরের বেদির মধ্যিখানে লিঙ্গরূপে দেবাদিদেব মহাদেব। ঠিক দশটা পনেরো মিনিটে পুজো শুরু হবে। চলুন আজ আমরা ভালোভাবে ভগবান শিবের পুজো দর্শন করে মনে শান্তি অনুভব করি। সব ভক্তরা আস্তে আস্তে বাবার গর্ভগৃহে পুজো অঞ্জলি নিবেদনের জন্য বসে পড়ছেন। শিবলিঙ্গে কি অর্পণ করলে কি ফল হয় আজ আমি আপনাদের সংক্ষেপে শোনাব। সর্বপ্রথম লিঙ্গে ঘি মাখাচ্ছে, এতে ফল হয় সন্তান লাভ ও শক্তির বৃদ্ধি। দ্বিতীয় মধু মাখাচ্ছে, এতে ফল হয় মন পবিত্র ও মানসিক শান্তির। তৃতীয় দই মাখাচ্ছে, এতে ফল হয় বাধা বিপত্তির দূর। চতুর্থ চিনি মাখাচ্ছে, এতে ফল হয় গৌরব অর্জন। পঞ্চম দুধ দিয়ে স্নান করাচ্ছেন, এতে ফল হয় স্বাস্থ্যের উন্নতি। ষষ্ঠ গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছেন, এতে ফল হয় সব পাপের ধ্বংস। সপ্তম সুগন্ধি মাখাচ্ছে, এতে ফল হয় জ্ঞান লাভ। অষ্টম চন্দন মাখাচ্ছে, এতে ফল হয় সম্মান ও খ্যাতির। নবম বেলপাতা বাবার মাথায় রাখছেন, এতে ফল হয় ইচ্ছা পূরণ। চন্দন মাখানোর পর বাবার মাথায় হাত দিয়ে পুরোহিত মহাশয় সব ভক্তদের নাম ও গোত্র উচ্চারণ করলেন যারা বাবাকে পুজো নিবেদন করতে এসেছেন। সর্বশেষ বাবাকে ফুল দিয়ে সাজাচ্ছে, এতে ফল হয় সমস্ত দোষ থেকে মুক্তি ও খ্যাতি অর্জন। সব সমাপ্তির পর অপূর্ব লাগছে ভগবান শিবকে। আজ আমার এই পবিত্র মন্দিরে আসা সার্থক হলো। শ্রাবণ মাসের প্রতি সোমবার বাবা তারকেশ্বরের পর এই মন্দিরে বাবার মাথায় জল ঢালতে লক্ষাধিক ভক্ত আসেন কাঁধে বাঁক নিয়ে। আপনারা চাইলে আমার এই ভিডিও দেখে এই মন্দিরে বাবার মাথায় জল ঢালতে আসতে পারেন। শ্রাবণ মাসে প্রতি সোমবার এই মন্দির সারাদিন ভান্ডারার মাধ্যমে সকল ভক্তদের প্রসাদের ব্যবস্থা করা হয়। পুজো শুরু হয়ে গেল।
এক বাচ্চা সেবায়েত বাবার চন্দন সব ভক্তদের মাথায় লাগিয়ে দিচ্ছেন। পুজো সমাপ্তির পর সব ভক্তরা একসাথে বাবার মাথায় হাত দিয়ে তাদের মনস্কামনা জানাচ্ছেন বাবাকে। পুরোহিত মহাশয়ের নিষ্ঠা সহকারে পুজো দেখে আমি সত্যি অভিভূত হয়ে গেলাম।
এখানকার যে কর্তৃপক্ষ আমাদের এক্ষুনি বললো প্রসাদ গ্রহণ করুন, অনেক দূর থেকে আপনারা এসেছেন।
প্রচণ্ড গরম খিচুড়ি একটু একটু করে আমি অল্প গ্রহণ করলাম ওনাদের কথা রাখতে।
আপনারা তো জানেন আমি খিচুড়ি নিয়ে গ্রহণ করি না আমার প্রবলেমের জন্য, ওনারা জবরদস্তি করছেন, একটুখানি আমি খিচুড়ির প্রসাদ গালে দিই। এখানে খিচুড়ি, পায়েস বা হালুয়া এই ভোগ প্রসাদ সকালবেলা সাড়ে সাতটা থেকে আট আটটার মধ্যে ডিস্ট্রিবিউট শুরু হয়, আর যতক্ষণ থাকে দেয়া দেয়া থাকে। আজকে আমি তো দেখালাম আপনাদের, আমরা খিচুড়ি পেলাম, যেহেতু আমি খিচুড়ি খাই না বলে আমি জাস্ট অল্প মুখে দিলাম, কিন্তু আপনারা এলে এখানে সকালবেলা পুজো দিতে এলে খিচুড়ি ভোগ পাবেন। কিন্তু এই মন্দিরে টয়লেট এবং জলের ব্যবস্থা আছে, তবে আমি টয়লেটটা দেখলাম একটু অপরিষ্কার, নানান দর্শন দর্শক আসছেন তাই জন্য, তবে মোটামুটি আপনারা ইউজ করতে পারবেন। পুরুষ এবং মহিলাদের জন্য টয়লেট ফ্যাসিলিটিস আছে, আর জলও আছে এখানে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটা দেখার পর একটা লাইক দেবেন, আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাক নাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লাগে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলে আমি অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলের সঙ্গে সঙ্গে চলে যাবে।
তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।